হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে। ওকে, আজকে আমরা পনেরো এই বেসটা অ্যাটাক দিব, ঠিক আছে? এটা ম্যাক্স, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এখানে আমাদের বেশি একটা সমস্যা হবে না, বাট দেখা যাক আমরা তিন স্টার ডান দিতে পারি কি না, ঠিক আছে? যদি পারি কেন পারছি, আর যদি না পারি ইনকেস কী জন্য আমরা মিসটা করছি সেটাই দেখার বিষয়। চলুন এই যে আমাদের আর্মি, আর্মিটা দেখে নিন সবাই, ঠিক আছে? ওকে, প্রথমে কুইনের তীরের অ্যাবিলিটিটা দিয়ে দুটা ইনভিজিবল স্পেলটা অ্যাক্টিভ করে নিব। এবার আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে এই এই পাশটা ক্লিয়ার দেবো, ঠিক আছে? এভাবে সুন্দর করে ক্লিয়ার দিচ্ছি আমরা। আমাদের এখানে অনেক বড় একটা ভুল হয়েছে যে আমরা দুইটা স্পেল আনিনি ইসের, ওই যে আপনার রিকোভেলের যে স্পেলটা, এটা আমরা দুইটা আনিনি, এই জন্য আমার ওইখানে কুইনটা মারা গেছে। কুইনটা মারা যাওয়াতে অনেক সমস্যা, দেখা যাক তবুও আমি তিন স্টার ডান দিতে পারি কিনা। তো এখানে টাউন হলটা সবই শেষ করে দিতে পারবে আমার রয়্যাল চ্যাম্পিয়ন, এতটুকু বিশ্বাস আছে। দেন দেখা যাক, আমরা এখন রয়্যাল চ্যাম্পিয়নকে উঠাই নিব এখান থেকে। তো আমরা এবার এই পাশ থেকে ড্রাগন, ঠিক আছে, এইগুলো পাশ থেকে ড্রাগন, ড্রাগন আর লোন দিয়ে ছাড়বো, ঠিক আছে? ড্রাগন আর লোন দিয়ে এখানে আমরা এই কম্পার্টমেন্টটা নেওয়ার চেষ্টা করব। আর একটা ভুল হয়েছে কি, ওইখানে ইনভিজিবলটা অ্যাক্টিভ করার পর এইখানে আমরা এক সাথে সাথে কেন আমরা এটা দিইনি, এটা যদি সাথে সাথে দিতাম আরও বেশি বা লাভ হইতো, লাভবান হইতাম, ঠিক আছে? তো একটা ভুল হয়ে গেছে, দুইটা ভুল হয়ে গেছে অলরেডি। দেন দেখা যাক তিন স্টার আমরা ডান দিতে পারি কিনা। এখানে রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে এই গোলটাও প্রায় শেষ, হ্যাঁ এখানে এইগুলো শেষ। দেখা যাক আমরা এবার কি করতে পারি। ওকে, আমার ড্রাগন সব শেষ, লোনও শেষের দিকে, ড্রাগন লোন সবই শেষ। এখন বুঝতে পারতেছি না কি হবে। এখানে ইনফর্মার টাওয়ারটা যদি বের করতে পারি একটা ভালো দিক, ঠিক আছে? দেখা যাক ইনফর্মার টাওয়ারটা আমরা বের করতে পারি কি না, অবশ্য পারার কথা। হ্যাঁ, ইনফর্মার টাওয়ারটা বের হয়ে গেছে। দেন এখন আর কিছু করার নাই, রয়্যাল চ্যাম্পিয়ন ওইভাবে মারা যাবে ওই জায়গা থেকে। হুম, এখন আমরা মিনিয়ন প্রিন্সকে ওই সাইড থেকে চার্জ করব এবং কিংকে, ঠিক আছে, বারবারিয়ান কিংকে। তো এখন শুধু দেখার বিষয় কোন পর্যন্ত যাওয়া যায়। দেন এই পাশ থেকে এরা ক্লিয়ার দিয়ে দেবে আশা করি।
তো আমাদের কিংটা এখানে প্রায় শেষের দিকে, কিংকে কিং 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 বাঁচো, শিট ব্রো, কিং মারা গেছে। দেন এই পাশ থেকে ভালো একটা ভ্যালু বের করে দিচ্ছে এরা, ঠিক আছে। মিনিয়ন প্রিন্স এখনও বেঁচে আছে, দেখা যাক তিন স্টার মনে হয় আর হবে না, তিন স্টার তো তিন স্টার হলো না আমাদের, সম্ভবত নব্বই পার্সেন্ট তো চলে আসবে, নব্বই পার্সেন্ট, ওফ নো, একানব্বই পার্সেন্ট চলে আসছে, বিরানব্বই, টাইম শেষ। এখন যে কথাটা আমি দুইটা ভুল করছি এখানে, একটা হলো আমরা স্পেল দুইটা আনিনি, এই স্পেলটা, ঠিক আছে, যার জন্য আমরা কুইনকে বাঁচাই নিতে পারতাম, কিন্তু এখানে কুইনকে বাঁচাইতে পারলাম না, একটা ভুল। আর একটা ভুল, কুইনে অ্যাবিলিটি দেওয়ার পর ইগলের পাশের যে কম্পার্টমেন্টটা ছিল ওইখানে ইনভিজিবলের সাথে আমরা ড্রাগন আর লুনটা যদি দিয়ে দিতাম সঙ্গে সঙ্গে ওটা হয়ে যাইতো, ওইখানে আমাদের ক্লিয়ার হয়ে যাইতো। তারপরে আরেকটা ভুল করলাম কোন জায়গায়, আরেকটা ভুল হচ্ছে আপনার রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে এই পাশে যে এক্স বক্সটা ছিল, ঠিক আছে, ওইটা আমরা ভাঙিনি, এইটা হচ্ছে সবথেকে বড় ভুল। দেন কিছু করার নাই, এটা ভুল থেকেই শিক্ষা। সবাই অ্যাটাকটা আরও রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাটাক দেওয়ার আগে সবাই আরও বেশি ভাববেন, ঠিক আছে। আমি অবশ্য বেশি একটা ভেবেচিন্তে অ্যাটাকটা দিইনি। সো আজকের মতো এ পর্যন্ত কি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।